ফ্রান্সে বাংলাদেশিদের ব্যবসা প্রতিষ্ঠান দিন দিন বৃদ্ধি পাচ্ছে, যার ফলে সৃষ্টি হচ্ছে বাংলাদেশের কর্মসংস্থান। সেই সাথে বিদেশিদের মাঝেও বাংলাদেশি পণ্য তুলে ধরা হচ্ছে। ফ্রান্সে বর্তমানে এক লক্ষ অধিক প্রবাসী বাংলাদেশি বসবাস করছেন। অনেকেই কাজের পাশাপাশি ব্যবসা দিয়ে সফলতা পেয়েছেন। বিভিন্ন খাবারের দোকান ছাড়াও বাংলাদেশি ঐতিহ্যবাহী পোশাকের দোকান বাড়ছে। তারই ধারাবাহিকতায় মিলেনিয়াম ফ্যাশন নামে বাংলাদেশি কাপড়ের দোকান উদ্বোধন হলো, যাতে থাকছে দেশীয় পোশাকের সমারোহ। বিয়ে, গায়ে হলুদ, পুজো, ব্যবহৃত সকল জিনিসপত্র পাওয়া যাচ্ছে এই দোকানে। স্বল্প মূল্যে এক দামি জিনিসপত্র রয়েছে, যাতে ক্রেতারা এসে তাদের সাধ্য মতো জিনিসপত্র ক্রয় করতে পারে। উদ্বোধনী দিনে বাংলাদেশি সহ অন্য দেশের মানুষ এসে দোকানটি পরিদর্শন করেন। বাঙালি অধ্যুষিত মেট্রো হোস দোকানটি হতে বিশেষ করে বাঙালিদের জন্য অনেক সুবিধা হয়েছে বলে জানান। উদ্বোধনী অনুষ্ঠানে আসা সকলে বলেন, একসময় আমরা বাংলাদেশ থেকে কুরিয়ার সার্ভিস এর মাধ্যমে কাপড় আনতাম অথবা কোনো লোক আসলে তার জন্য অপেক্ষা করতাম, কিন্তু বর্তমানে ফ্রান্স বাংলাদেশিদের দোকান থাকায় নিজের পছন্দের মতন করে কেনাকাটা করতে পারছি। মনে হচ্ছে দেশের একটি স্বাদ পাচ্ছি আমরা। মিলেনিয়াম ফ্যাশন হাউসের কর্ণধার শ্যামল দাস জানান, প্রবাসীদের চাহিদা মেটাতে দেশীয় পোশাকের পাশাপাশি সারণী, পাঞ্জাবি, শাড়ি, লেহেঙ্গা, বিয়ে, অন্নপ্রসাদ, পূজা যাবতীয় জিনিসপত্র স্বল্প মূল্যে আমরা প্রবাসীদের হাতে তুলে দিচ্ছি, যাতে করে বিদেশে থেকেও পছন্দের মতো দেশীয় কাপড় কিনতে পারে। পরে কেক কেটে শুভ উদ্বোধন করা হয়।
খুব শীঘ্রই তাদের পরিচিতি আরো বেশি বাড়বে এই ব্যবসার মাধ্যমে থ্রুতে, যেহেতু তারা শুরু থেকে দেখতেছি ভালো সার্ভিস, ভালো ক্লথ কালেকশন ভালো, এদের উইন্টার কালেকশন গুলো দেখলাম ভালো। সো।
ব্লেজার আছে, পাঞ্জাবি আছে, তারপরে বিভিন্ন লেহেঙ্গা আছে বা বিভিন্ন ধরনের ড্রেস আপনারা এখানে আসলে পাবেন এবং সুলভ মূল্যে পাবেন পাবেন। আমাদের দাদা যে দোকানটা আসলে পরিচালনা করছে, ওনার একটাই লক্ষ্য মানুষকে সেবা দেওয়ার জন্য। আসলে শুধু ব্যবসায়ী বড় না, মানুষকে একটা সেবা দেওয়া ওনার।